প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে নবম শ্রেণী এই পৌরনীতি নাগরিক নাগরিকতার যে প্রশ্ন, মূলত প্রশ্ন প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হচ্ছে। হ্যাঁ, প্রশ্ন ফাঁস বলতে এমনটা কিছু না যে প্রত্যেকটা স্কুলের থেকে প্রশ্ন ফাঁস হচ্ছে বা প্রশ্ন এমনটা হচ্ছে। প্রত্যেকটা স্কুলে আলাদা একটা প্রশ্ন, এমন হতে পারে যে কোনো কোনো প্রশ্নের মিলে যাচ্ছে, কোনো কোনো মিলতেছে না। এইটা একটা আসলে একটা প্রশ্ন, তোমরা এটা দেখে যেতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগতে পারে। তো চলো শুরু করি। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের পৌরনীতি ও নাগরিকতা কে যে প্রশ্নটা তোমরা আগামীতে যাদের পরীক্ষা আছে তারা দেখতে পারো। চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি, এবং যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। দেখো, তোমাদের মূলত পাঁচটা প্রশ্ন লিখতে হবে, তোমরা আগে পরে সবই জানো। কয় ভাগে সৃজনশীল আমি এখানে উত্তরও দিয়ে রেখেছি। এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। তো এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন এবং এখানে একটু উত্তর দেওয়া আছে। দেখো ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর, তোমাদের খোঁজা না লাগে এই জন্য তোমাদের উত্তরটা কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। এরপর দেখো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো, এই যে এটা দুই নম্বর প্রশ্ন। পৌরনীতির ইংরেজি শব্দ ঢাকা রাষ্ট্র নয়, এটা ইংরেজি শব্দ। এখানে এটা হচ্ছে উত্তর। আর একটু জুম করে দিলাম তোমাদের জন্য, দেখো এবার বোঝা যায় কিনা। আশা করি ক্লিয়ার বুঝতে পারতেছো তোমরা। এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন। ক নম্বর, খ নম্বর, এটা হচ্ছে গ নম্বর, আর এটা হচ্ছে ঘ নম্বর। আর নিচে উত্তর দেওয়া আছে তিন দাগের, এই যে ক নম্বর উত্তর, খ নম্বর উত্তর, পরপর সিরিয়ালে দেওয়া রয়েছে। দেখো গ নম্বর উত্তর, আর এখানে হচ্ছে ঘ নম্বর উত্তর। দেখো এটা এটা হচ্ছে প্রশ্ন নম্বর চার, চার নম্বর প্রশ্ন দেখে রাখো এবং এরপরে উত্তরও দেওয়া আছে। চারটা প্রশ্ন এখানে, এই যে হচ্ছে চার নম্বর প্রশ্ন উত্তর। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই অবশ্যই দেখে যাবা। যদি দেখে না যাও তাহলে অবশ্যই তোমরা তো এখান থেকে কিছু জানতে পারবে না, যেহেতু এটা একটা আসল প্রশ্ন।
ক খ, এটা পাঁচ নম্বর, ক খ গ ঘ, যে অ্যান্সারগুলো ক খ গ, আর এটা হচ্ছে ঘ নম্বর অ্যান্সার। এটা ছয় নম্বর প্রশ্ন, ক খ গ ঘ, এখানে উত্তরটা আমি দিয়ে রাখছি। এটা হচ্ছে ক নম্বর উত্তর, খ নম্বর, গ নম্বর এবং ঘ নম্বর উত্তর। এটা এটা হচ্ছে সাত নম্বর প্রশ্ন, সাত নম্বরের অ্যান্সার। এটা হচ্ছে আট নম্বর লাস্ট, ক খ গ ঘ, আট নম্বরের অ্যান্সার। আজকে তোমাদের সব এখানে এক একটা ভিডিওর ভিতরে তোমাদের এমসিকিউ থেকে শুরু করে সব কিছু, এটা খরচ বা যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। স্বাধীনতা কি ব্যাখ্যা করে, এখানে উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, এই যে উত্তর দুই নম্বরে। সাম্য কি, তার উত্তর তিন নম্বরে। নাগরিক অধিকার দায়িত্ব কর্তব্য, এটার অ্যান্সার হয়ে যে দেওয়া আছে চার নম্বরে, এই যে অ্যান্সার। পাঁচ নম্বরের এটা অ্যান্সার। ছয় নম্বরের এটা ছয় নম্বর, এটা অ্যান্সার। সাত নম্বর এই যে অ্যান্সার। আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর এটা অ্যান্সার। এগারো নম্বর অ্যান্সার এসে নিচে, বারো নম্বর অ্যান্সার এটা, তেরো নম্বরের অ্যান্সারও দেওয়া আছে। মানে প্রত্যেকটার অ্যান্সার তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটার অ্যান্সার এই এমসিকিউ যেটা আছে সেটারও অ্যান্সার আমি বলে দেবো। পনেরো নম্বরে, এইটা ষোলো নম্বর, এই যে তোমাদের এমসিকিউ, এটার অ্যান্সার দেখো প্রত্যেকটা যেটা ফাঁকা ঘর আছে সেটাই অ্যান্সার তোমাদের। প্রত্যেকটা এটার অ্যান্সার এই যে প্রত্যেকটা যেটা ফাঁকা ঘর থাকবে সেটাই মনে করবো তোমাদের অ্যান্সার। হ্যাঁ, এই যেমন এটার অ্যান্সার হচ্ছে এই র র র ন। অর্থাৎ এখানে মূলত যখন আমি প্রশ্নটা এখানে উঠাই দেখছি তখন এটা এমন হয়ে গেছে, এটা দিতে ঠিক করতে খেয়াল নেই। এটার অ্যান্সার এই যে দেখো, যেখানে ফাঁকা কটা থাকবে বোঝা যাচ্ছে সেটার অ্যান্সার। যেমন ছয় দাগের অ্যান্সার রাষ্ট্রপতি জনক এই যে অ্যারিস্টটল, হ্যাঁ, আট নম্বরে, নয় নম্বর, এই যে দশ নম্বর, এগারো, এগারো অ্যান্সার হচ্ছে এটা, বারো নম্বরের অ্যান্সার এই যে এটা, তিন এটা হবে অ্যান্সার, চোদ্দো নম্বরের অ্যান্সার এটা, পনেরো নম্বরের অ্যান্সার, পনেরো নম্বর এটা, এরপর তোমাদের ষোলো নম্বর, সতেরো, আঠারো, উনিশ নম্বর, উনিশ নম্বরের অ্যান্সার হচ্ছে তোমরা সবাই জানো এটা, এটা অ্যান্সার হবে এটা, এটা মূলত ফাঁকা ঘরটা দেওয়া হয়নি। দেখো পরপর সিরিয়াল অ্যান্সারগুলো সব দেওয়া আছে, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই যে তিরিশ নম্বরের অ্যান্সার এই পর্যন্ত। আশা করি তোমরা আজকে একটা ভিডিওতে সম্পূর্ণটা পেয়ে গেলা, তো তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তো এই ছিল তোমাদের মূলত ভিডিও, আশা করি এখানে তোমরা কমন পাবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।